আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী প্রকল্পের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফারসিদ রায়হান, ইঞ্জিনিয়ার, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। আজকে আমরা হাজির হয়েছি পদার্থবিজ্ঞানের অপটিক্সের একটি টপিক নিয়ে। এখানে আমরা যেটা দেখব যে উত্তল অবতল লেন্স কি, এর মধ্য দিয়ে আলোকরশ্মি কিভাবে প্রতিসরিত হয় এবং আমরা এই উত্তল লেন্স এবং অবতল লেন্সের ফোকাস দূরত্ব কিভাবে নির্ণয় করতে পারি। তোমরা জানো লেন্স হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে উত্তল, অবতল। আমার হাতের এই ডান হাতে যে লেন্সটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে একটি অবতল লেন্স, আর আমার বাম হাতে যে লেন্সটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি উত্তল লেন্স। আমি আরেকটি উত্তল লেন্স দেখাচ্ছি, এটাও একটি উত্তল লেন্স, এটাও একটি উত্তল লেন্স। দুটো লেন্সের অবশ্যই কিছু পার্থক্য রয়েছে, সেটা আমরা একটু পরেই জানতে পারবো। আর আমরা প্রিজমের নামটাও শুনেছি, আমরা প্রিজমের ব্যাপারেও কিছু বোনাস জিনিসপত্র দেখব। চলো বন্ধুরা, আমরা দেরি না করে আমাদের মজার যে এক্সপেরিমেন্টগুলো আছে সেগুলো বাস্তবে কিভাবে হয় সেটি দেখে নিই। প্রথমে আমি যেটি দিয়ে শুরু করছি, একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বা এখানে কিভাবে আলো প্রতিসরিত হয় সেই বিষয়টি। আমার বাম পাশে তোমরা দেখতে পাচ্ছ যে একটি লেজার রশ্মির উৎস রয়েছে। এখান থেকে তিনটি আলোক রশ্মি যেটি হচ্ছে সমান্তরালভাবে আমার এপাশ থেকে এপাশে যাচ্ছে। তো আমার উত্তল লেন্সটা কি করে? উত্তল লেন্সগুলো যেটা করে, সমান্তরাল এক গুচ্ছ আলোক রশ্মিকে একটি কেন্দ্রে নিয়ে আসে। তো চলো দেখি যে এই জিনিসটি হয় কিনা। দেখো, আমি এই উত্তল লেন্সটিকে যখন এই সমান্তরাল আলোক রশ্মির সামনে রাখছি তখন কি ঘটছে দেখো, কি হলো। এই উত্তল লেন্সটি আমার এই তিনটি সমান্তরাল আলোক রশ্মিকে একটা কেন্দ্রে নিয়ে এসেছে। এই কেন্দ্রটাই হচ্ছে আমার এই লেন্সটার জন্য প্রধান ফোকাস। আমরা একটু যদি আমার প্রধান ফোকাসের কথাটা, সংজ্ঞাটা আমরা একটু রিকল করি তাহলে কি বলবো? প্রধান ফোকাস হচ্ছে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মিকে একটি উত্তল লেন্স অথবা অবতল লেন্স একটা কেন্দ্রে যদি নিয়ে আসে, যেই বিন্দুটাতে নিয়ে আসছে সেই বিন্দুটাই হচ্ছে আমার সেই লেন্সটার জন্য প্রধান ফোকাস। আমরা এই ভিডিওতে এই প্রধান ফোকাসটা কোথায় আসছে এটা তো দেখতেই পেলাম, এবং এটার ফোকাস দূরত্বটা কি হবে সেটাও নির্ণয় করব। তো চলো দেখি যে ফোকাস দূরত্বটা কিভাবে নির্ণয় করা যায়। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, আমি প্রথমে যেটা করব যে আমার যে প্রধান ফোকাসের বিন্দুটা সেটা আমি এই মার্কারের সাহায্যে মার্ক করে নিচ্ছি। আবার দেখো এদিকে আমার যে লেন্সটি আছে সেটার একদম ঠিক কেন্দ্র বরাবর আমি লাইন টেনে নিই যে এই বরাবর আমার বক্রতার কেন্দ্রটা রয়েছে। আর এ পাশ থেকে আমার যেই বিন্দুতে মিলিত হলো সেই বিন্দুটা আমি সোজা লম্বা করে লাইন টেনে নিচ্ছি।
তাহলে দেখো আমরা বক্রতার কেন্দ্র বরাবর একটি রেখা টেনে নিয়েছি আর প্রধান ফোকাস থেকেও ঠিক লম্বালম্বিভাবে একটি রেখা টেনে নিয়েছি। এখন এই দুটো রেখার মাঝের দূরত্বটাই হবে আমার এই লেন্সের জন্য ফোকাস দূরত্ব। তো চলো আমরা পরিমাপ করি। দেখো আমরা যদি এখানে পরিমাপ করি, এখানে এই পরিমাপটুকুই হচ্ছে আমার এই লেন্সের জন্য প্রধান ফোকাস এবং বক্রতার কেন্দ্রের মাঝের দূরত্ব, যেটা আমরা পেয়েছি হচ্ছে ফাইভ সেন্টিমিটার, এবং এটিই হচ্ছে এই লেন্সের কি ফোকাস দূরত্ব। তাহলে দেখো খুব সহজেই আমরা এই উত্তল লেন্সটির আমরা প্রধান ফোকাস দূরত্বটা পেয়ে গেলাম। এরপরে আমরা আমাদের পরবর্তী লেন্সটি পরীক্ষা করব এবং সেটির ফোকাস দূরত্ব নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আমাদের দ্বিতীয় লেন্সটিকে পরীক্ষা করব। আমার হাতে যে লেন্সটি তোমরা দেখতে পাচ্ছ এটিও একটি উত্তল লেন্স। আমার আগের লেন্সটিও ছিল একটি উত্তল লেন্স, কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্যটা কি আমরা এখনই দেখতে পারবো। দেখো আমাদের এখানে তিনটি আলোকরশ্মি সমান্তরালভাবে আগাচ্ছে। আমি যখন এই লেন্সটি এটা সামনে রাখছি তখন কি ঘটনা ঘটছে দেখো এখানে কি হলো, আমরা সমান্তরাল আলোকরশ্মি লেন্সের এখানে পৌঁছালো, পৌঁছানোর পর তারা কি করলো, একটা কেন্দ্রে চলে আসলো, আলোকরশ্মিগুলো একটা পয়েন্টে চলে আসলো। তো আমি তোমাদেরকে আবার রিপিট করছি, আমাদের প্রধান ফোকাসের সংজ্ঞাটা কি ছিল, যে আমার একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি একটা লেন্সে প্রতিসরিত হয়ে যদি একটা কেন্দ্রে মিলিত হয় তাহলে সেই জিনিসটাই হবে, কেন্দ্রটাই হবে কি প্রধান ফোকাস। আর ওই প্রধান ফোকাস আর লেন্সের বক্রতার কেন্দ্রের মাঝের যে দূরত্বটা সেটাকে আমরা কি বলি, সেটা হচ্ছে ফোকাস দূরত্ব। তো দেখো আমি এখানে আমার যে কেন্দ্রটাতে মিলিত হয়েছে, আমি আরেকটু ফোকাস করে নিচ্ছি ঠিকভাবে, এই পয়েন্টটাই হচ্ছে আমার কি প্রধান ফোকাস। আর এখানে আমার যে লেন্সটা আছে আমি এই লেন্সের বক্রতার কেন্দ্র বরাবর একটি দাগ টেনে নিচ্ছি, আর আমার প্রধান ফোকাস থেকেও আমি একটা লম্বা দাগ টেনে নিচ্ছি। তাহলে দেখো আমার বক্রতার কেন্দ্র আর প্রধান ফোকাস বরাবর দাগ টানা শেষ। এখন আমি এদের মাঝের দূরত্বটাই যদি বের করি তাহলে আমি কি পেয়ে যাব, আমার ফোকাস দূরত্ব। দেখো আমি দাগটা টেনে নিয়েছি এবং আমরা যেটা স্কেলে দেখতে পেলাম যে আমার এইটুকুর দূরত্ব হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এবং এই দূরত্বটাই আমার কি প্রধান ফোকাসের সাথে বক্রতার কেন্দ্রের দূরত্ব, যেটাকে আমরা কি বলবো ফোকাস দূরত্ব।
তাহলে আমরা এখন এই লেন্সটির ফোকাস দূরত্ব পেয়ে গেলাম, সেটা কি ইলেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর ঠিক আগের যে আমরা লেন্সটি পরিমাপ করেছিলাম সেটার ফোকাস দূরত্ব ছিল ফাইভ সেন্টিমিটার। তাহলে এটা দেখেই বোঝা যাচ্ছে যে দুটি লেন্স কিন্তু এক না। তোমরা তোমাদের দেখবে কেউ কোনো বন্ধু একরকম চশমা ব্যবহার করো, আরেকটা বন্ধুর লেন্সগুলো আরো মোটা মোটা। তো এখন কি বুঝতে পারছো যে তোমাদের চোখের এক একজনের পাওয়ারের অ্যাডজাস্ট করার জন্য আমরা এক এক রকমের উত্তল লেন্স, অবতল লেন্স এগুলো ব্যবহার করে থাকি। তো এইভাবেই উত্তল লেন্স কিন্তু কয়েক রকমের হতে পারে, কারো বক্রতা ব্যাসার্ধ কম, কারো বেশি, এরকমভাবে। কারোটা হচ্ছে প্রধান ফোকাস দূরত্বর একরকম হবে, আবার কারোটা হচ্ছে কম হবে, এরকম। তো এবার আমরা আমাদের তৃতীয় লেন্সটি পরীক্ষা করব এবং সেটির ফোকাস দূরত্বটা নির্ণয় করব। এবারে আমরা যে এক্সপেরিমেন্টটি করব আমাদের তৃতীয় লেন্সটির সাথে। আমার হাতে এখন যে লেন্সটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটা অবতল লেন্স। তো চলো আমরা অবতল লেন্সটি আমাদের সমান্তরাল আলোকরশ্মির সামনে রাখি। তাহলে এখন দেখো আমরা অবতল লেন্সটিকে রাখার পর দেখতে পাচ্ছি যে সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে এটি কি করছে, একদম বাইরের দিকে অপসারী করে দিচ্ছে, মানে আলোকরশ্মিগুলো চারদিকে ছড়িয়ে যাচ্ছে। তো আমাদের উত্তল লেন্সের ক্ষেত্রে কিন্তু ঘটেছিল ঠিক উল্টো ঘটনাটা। উত্তল লেন্স যেটা করে আমার একটা কেন্দ্রের দিকে নিয়ে আসে, আর অবতল লেন্স যেটা করে এটা একটা কেন্দ্র থেকে বাইরের দিকে ছড়িয়ে দেয়। কিন্তু এটার ক্ষেত্রেও আমাদের কিন্তু একটা কেন্দ্রে মিলিত হচ্ছে। সেই কেন্দ্রটা কোথায়? দেখো, এই অপসারী রশ্মিগুলোকে আমি যদি পিছনের দিকে বর্ধিত করি তাহলে আমার একটা পয়েন্টে যে মিলিত হবে এবং সেই পয়েন্টটাই হবে আমার প্রধান ফোকাস। তো আসো আমরা একটু সেই পিছনের ওই পয়েন্টটা যেটা দেখা যাচ্ছে না সেটা আমরা একটু পরিমাপ করে বের করার চেষ্টা করি। এই ক্ষেত্রে আমি যেটা করব, আমার এই অপসারী রশ্মিগুলোর আমি একটু দাগ টেনে নিব। দেখো এই অপসৃত যে রশ্মিগুলো ছিল আমি সেগুলো দাগ টেনে রাখছি যাতে এটা নড়ে গেলেও আমার এই পজিশনগুলো চেঞ্জ না হয়। আমি সাথে আরেকটি যে কাজটি করছি, আমার যে বক্রতার কেন্দ্র রয়েছে সেই বরাবর দাগটিও টেনে রাখছি। এখন আমি চাইলে এই লেন্সটিকে একটু সরিয়ে রাখতে পারি। এখন আমাদের কাজ হবে যে এই রশ্মিগুলোকে আমি যদি পিছন দিকে বর্ধিত করি তাহলে কি হয় সেটা আমরা দেখি।
তো দেখো বন্ধুরা, এখন আমি এই তিনটি রশ্মিকে যখন পিছন দিকে বর্ধিত করছি তখন কি ঘটছে দেখো, এখানে আমার এই পয়েন্টটাতে তিনটি রশ্মি এসে মিলিত হচ্ছে। আমার এই পয়েন্টটি হবে আমার এই যে অবতল লেন্স, এই লেন্সটির প্রধান ফোকাস। আমি তাহলে এই প্রধান ফোকাস বরাবর একটি দাগ টেনে নিই ফোকাস দূরত্ব নির্ণয়ের জন্য। আর এর আগেই আমরা যেটা করেছিলাম যে কি বক্রতার কেন্দ্র বরাবর একটি দাগ টানা ছিল। এখন আমরা এই দুটো পয়েন্টের মাঝের যে দূরত্বটা সেটা পরিমাপ করে নিচ্ছি। দেখো আমার দাগ টানা হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের বক্রতার, আমি লেন্সটি আবার আগের জায়গায় রেখে দিচ্ছি। আমার যে বক্রতার কেন্দ্র বরাবর যে দাগটি ছিল এবং আমার প্রধান ফোকাস এর মাঝের যে দূরত্বটা সেটা আছে এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আমি সেটা লিখে দিচ্ছি। তাহলে আমরা কি দেখতে পেলাম যে আমার এই যে অবতল লেন্স তার ফোকাস দূরত্বটা আমরা পেয়ে গেলাম এবং সেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একটা জিনিস খেয়াল রেখো যে আমরা এক্ষেত্রে কিন্তু কি করেছি, আমরা কিছু অবাস্তব লাইন টেনে নিয়েছি, মানে আমার আলোকরশ্মিগুলো কিন্তু যাচ্ছিল এই পাশে, কিন্তু আমরা এটাকে পিছন দিকে কি করলাম, বর্ধিত করলাম। তো তার ফলে এই যে দূরত্বটা এটাকে আমরা বলি হচ্ছে নেগেটিভ, ঋণাত্মক দূরত্ব। তার জন্য আমরা দেখা যায় যে কি অবতল লেন্সের এই ফোকাস দূরত্বটাকে আমরা বলি ঋণাত্মক। তাহলে আমরা কি তিন ধরনের লেন্সেরই কি পেয়ে গেলাম ফোকাস দূরত্ব। প্রথমটি আমরা দেখলাম হচ্ছে একটি উত্তল লেন্সের, যেটা আমরা পেয়েছিলাম ফাইভ সেন্টিমিটার। দ্বিতীয়টি আমরা পেলাম হচ্ছে যে ইলেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং তৃতীয় যে লেন্সটি সেই লেন্সটির আমরা পেলাম হচ্ছে এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমরা এখন আমাদের চতুর্থ যে লেন্সটি আছে সেটির দিকে চলে যাব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের বোনাস হিসেবে আরেকটা আলোর প্রতিসরণের পরীক্ষা দেখাতে যাচ্ছি। সেটি হচ্ছে যে প্রিজমে কিভাবে আলো প্রতিসরিত হয়। তো তোমরা এখানে একটি লেজার রশ্মি দেখতে পাচ্ছ। আমি এটার সামনে এই আমার হাতে রাখা প্রিজমটি আমি রাখবো। তো দেখো কি হয়। দেখো এখানে আমরা যদি খুব কাছ থেকে দেখি তাহলে দেখতে পারবো, আমরা জানি প্রিজমের দুটি পৃষ্ঠ রয়েছে। আলো কখন প্রতিসরিত হয়? যখন একটা স্বচ্ছ মাধ্যম থেকে ভিন্ন ঘনত্বের আরেকটা স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে। তো দেখো যখন আলোকরশ্মিটা এই পাশ থেকে আসলো, প্রিজমের প্রথম পৃষ্ঠে সে প্রবেশ করলো, আপতিত হলো, তারপর প্রতিসরিত হয়ে ঠিক এই বরাবর সে চলে যাচ্ছে।
এবং দ্বিতীয় পৃষ্ঠে সে আবার প্রতিসরিত হচ্ছে। প্রতিসরিত হয়ে সে কি করলো, ফাইনালি এই বরাবর সে চলে গেল। তো এইভাবে তোমরা দেখবে যে আলোর প্রতিসরণের ক্ষেত্রে যখন আমরা প্রিজমের আলো কিভাবে প্রতিসরিত হয় সেই ব্যাপারটি দেখি, তখন আমাদের এই জিনিসগুলো পরীক্ষাগুলো করা হয়। তো তোমরা আজকে কিন্তু কেবল খাতা কলমে না, এবং বাস্তবে কিভাবে লেজার রশ্মি দিয়ে আমার আলোর প্রতিসরণটা আমরা বাস্তবে দেখলাম সেটা দেখতে পেলে। তো আশা করি ভবিষ্যতে তোমাদের এই ব্যাপারে আর কোনো কনফিউশন থাকবে না। যে জিনিসটা যেহেতু তোমরা বাস্তবে দেখেছো, তো আশা করি এখন থেকে তোমরা এই জিনিসটা আরও বুঝে পড়াশোনা করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমাদের এই পর্যন্তই ছিল। এই ভিডিওতে আমরা যেগুলো দেখলাম যে বিভিন্ন রকমের উত্তল লেন্সের ফোকাস দূরত্ব এবং লেন্সের ভিতর দিয়ে কিভাবে আলো প্রতিসরিত হয়, পাশাপাশি আমরা যেগুলো দেখেছি যে একটা অবতল লেন্সের ভিতর দিয়ে কিভাবে আলো প্রতিসরিত হয় এবং তার ফোকাস দূরত্ব কিভাবে নির্ণয় করা যেতে পারে, এবং সাথে আমরা প্রিজমের দুইটি পৃষ্ঠে আলোর প্রতিসরণ কিভাবে হয়ে থাকে সেই জিনিসটিও দেখেছি। সামনে তোমাদের আরও কোনো মজার টপিক নিয়ে অন্য কোনো একটা ভিডিওতে হাজির হব। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থেকো, আবার দেখা হবে।